নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চলছে শ্রমিক দলের সমাবেশ। নয়াপল্টনের দুই প্রান্তে আছেন আমাদের দুই সহকর্মী আনোয়ার হোসেন এবং ফরহাদুজ্জামান। ফরহাদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আজ তো বৃষ্টি হয়েছে, বেশ একটা বৈরী আবহাওয়া। এই বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীদের সমাগম কেমন দেখছেন এবং এই মুহূর্তে কি আয়োজন চলছে বিস্তারিত জানাবেন।
জানেন যে আজকে নয়াপল্টনে শ্রমিক দলের বিশাল এক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি এখানে রোদ বৃষ্টির এক অন্যরকম এক সৃষ্টি হয়েছিল। দুপুরের কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। সেই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু আমরা দেখেছি নেতাকর্মীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে নয়াপল্টন এলাকায় এসেছে সমাবেশে যোগ দিতে। এখন কিন্তু বৃষ্টি নেই, তবে রোদ আছে। সেই রোদ উপেক্ষা করেও কিন্তু নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু তারা এই সমাবেশের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো মূল মঞ্চে এসে নেতারা বক্তব্য দিবেন। এরই মধ্যে আমরা দেখেছি নয়াপল্টন, পুরো নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় কিন্তু মুখরিত হয়ে গেছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, পাশাপাশি তারা বিভিন্ন রঙের পতাকা এবং বিভিন্ন ধরনের টি শার্ট পরেও কিন্তু এসেছেন। আমরা দেখেছি যে পুরো এলাকা কিন্তু নেতাকর্মীদের এক ধরনের উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। তারা বিভিন্ন ধরনের গান গান যেমন গাচ্ছেন, পাশাপাশি তারা বিভিন্ন ধরনের আনন্দও কিন্তু করছে না। আমরা একজন নেতাকর্মীর সাথে কথা বলবো। আপনি কোন জায়গা থেকে এসেছেন? আজকের এই সমাবেশে আপনাদের চাওয়াটা কি?
ধন্যবাদ আপনাকে। আমরা ডেমরা থানা যুব দল আজকে এই শ্রমিক সমাবেশে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে খন্দকার এনাম এবং রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আজকে আমরা এই সমাবেশে অংশগ্রহণ করেছি। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর এই ফেসিস্ট হাসিনা থাকাকালীন অবস্থায় আমরা এই ধরনের উন্মুক্ত প্লেসে এইভাবে কোনো সমাবেশই করতে পারিনি। আজকে আমাদের এই শ্রমিক সমাবেশ থেকে চাওয়া হচ্ছে শ্রমিকদের যে অধিকার, তাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যাতে প্রতিষ্ঠিত হয় এবং সরকার সেগুলির ব্যাপারে সজাগ দৃষ্টি রাখে, এ হচ্ছে আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে আহ্বান।
আরেকটা বিষয়, এই সমাবেশ ঘিরে কিন্তু নয়াপল্টন এলাকায় কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একদিকে যেমন পুলিশ রয়েছেন, পাশাপাশি এখানে সাদা পোশাকেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে কিন্তু তারা সজাগ রয়েছেন এবং নেতাকর্মীরা জানিয়েছেন দীর্ঘদিন পরে এমন সমাবেশ করতে পারে তারা যেমন আনন্দিত, পাশাপাশি বিগত ষোলো বছরে তারা এমন সমাবেশ করতে পারেনি, এর জন্য কিন্তু তারা যে ব্যথিত ছিল সেটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠেছেন। পাশাপাশি বলছেন তারা এই সমাবেশকে তারা দেখিয়ে দিতে চান যে বিগত ষোলো বছরে তাদের যে জনপ্রিয়তা বা তারা যে যে জনপ্রিয় ছিল সেটাও তারা আজকে তুলে ধরতে চান এবং শ্রমিকদের যে তারা যদি ক্ষমতায় আসতে পারেন তারা যেন শ্রমিকদের অধিকারে কাজ করতে পারেন এমনটাও কিন্তু আমাদের জানিয়েছেন। আমরা দেখেছি যে ইতিমধ্যে কিন্তু তারা লোকে কিন্তু লোকারণ্য হয়ে গেছে এই নয়াপল্টন এলাকা। পাশাপাশি এখন পর্যন্ত এই ছিল আমার কাছে নয়াপল্টন এলাকা থেকে সর্বশেষ তথ্য।
ফরহাদুজ্জামান, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। নয়াপল্টনের আরেক প্রান্তে আমাদের সহকর্মী আনোয়ার হোসেন আছেন, আবারও যেতে চাই তার কাছে। আনোয়ার, আপনি যেখানে আছেন সেখানে কেমন সমাগম দেখছেন এবং শ্রমিক দিবসের এই আয়োজনকে ঘিরে শ্রমিক দলের নেতাকর্মীরা কি বলছেন জানাবেন।